বিরাট কোহলি শুধু ভারতে নেই, বিরাট কোহলি বাংলাদেশেও আছে। হ্যাঁ বন্ধুগণ, আরমান কোহলি হুবহু বিরাট কোহলির মতন চেহারা, নাক, মুখ, দাড়ি, হাঁটা চলা, ব্যাটিং করার স্টাইল, আনন্দ উদযাপন করা পুরোপুরি বিরাট কোহলির মতন। হয়তো বিরাট কোহলিও আরমান কোহলিকে দেখে নকল করবে যে ভাই আমার থেকে অরিজিনাল তো আরমান কোহলি করছে। আরমান কোহলি এতটাই দেখতে বিরাট কোহলির মতন হুবহু, বিরাট কোহলিকে হয়তো প্রথম দেখায় মনে হতে পারে এ তো বিরাট কোহলির মতো লাগছে, কিন্তু আরমান কোহলিকে দেখলে মনে হবে না যে এটা বিরাট কোহলির মতো লাগছে। আরমান কোহলি আর বিরাট কোহলি প্রায় এক। হ্যাঁ, আরমান কোহলি একটু রোগা পাতলা, একটু গায়ে মাংস কম আছে, কারণ বয়সটা তো কম। এই আরমান কোহলি বাংলাদেশের চট্টগ্রামের। না, সে ক্রিকেট খেলে না, হ্যাঁ খেলে শখের বসে, কিন্তু প্রফেশনালি সে হয়তো ক্রিকেট খেলে না, কারণ আমি দেখিনি। খেললে হয়তো বাংলাদেশের ক্রিকেট মিডিয়ারা তাকে সামনে নিয়ে আসতো, তবে এখন নিয়ে আসছে কারণ সে বিরাট কোহলির মতন দেখতে হুবহু। বর্তমানে সে বিরক্ত, 50টার ওপর নাকি সে ইন্টারভিউ দিয়েছে এতদিনে, প্রচুর পরিমাণে ভাইরাল। আমি তো প্রথম অবস্থা দেখে ভেবেছি হ্যাঁ ভাই বিরাট কোহলির ছবি, কিন্তু না, পরে দেখলাম আরে এত রোগা কেন, একটু।